গত কয়েকদিন ধরেই সেন্ট মার্টিন ইস্যুটি টক অব the country. এ নিয়ে কথা বলছেন স্থানীয় প্রশাসন সহ সরকারের উচ্চ পর্যায় থেকে। রাজপথের বিরোধী দল বিএনপি নানা অভিযোগ তুলেছে সরকারের বিরুদ্ধে। জবাবে এবার মুখ খুলেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কিন্তু কি এমন ঘটনা ঘটেছে সেন্ট মার্টিন দ্বীপে? বঙ্গোপসাগরের ওই এলাকায় কেন উত্তেজনা দেখা দিল? কারা এই উত্তেজনা ছড়াচ্ছে? আর মিয়ানমারের সাথে এর সম্পর্কই বা কি? কেন দেশের রাজনীতিতে এটি এখন বড় ইস্যু? টকশো সহ এ বিষয়টি নিয়ে গণমাধ্যমে এখন প্রতিনিয়ত আলোচনা চলছে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, উত্তেজনার কারণে হঠাৎ করেই মাঝ সাগরে বন্দী হয়ে পড়েছেন সেন্ট মার্টিনের বাসিন্দারা। বিচ্ছিন্ন হয়ে আছেন দ্বীপটির দশ হাজার মানুষ। সেন্ট মার্টিন থেকে মূল ভূখণ্ডে যাওয়ার পথ প্রায় বন্ধ হয়ে গেছে। গুলির ভয়ে কেউ নৌপথে বের হচ্ছেন না। মঙ্গলবারও গুলি ছুড়েছে মিয়ানমার। দেখা দিয়েছে খাদ্যপণ্য সংকট। আরও ভয়ের ব্যাপার হলো, সাগরের মাঝে দ্বীপটির খুব কাছাকাছি মিয়ানমারের কোল ঘেঁষে তিনটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে মিয়ানমার। গেল সাড়ে তিন মাস ধরে মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে লড়ছে সেদেশের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি। মূলত তাদের দেশের এই দ্বন্দ্বের কারণেই হুমকিতে পড়েছে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ। এমনই এক পরিস্থিতিতে বিএনপির বিভিন্ন অভিযোগের জবাব দিলেন ওবায়দুল কাদের। রোববার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই ইস্যুতে কথা বলেছেন তিনি। ওবায়দুল কাদের অভিযোগ করে বলেন, সেন্ট মার্টিন দখল হয়ে যাচ্ছে বলে বিএনপি জামাত গুজব ছড়াচ্ছে। কাদের বলেন, মিয়ানমার সরকার নয়, আরাকান আর্মি বাহিনী গুলি করছে। যুদ্ধজাহাজ তারা পাঠিয়েছে বলে আমরাও পাঠাবো এমন নয়, বরং পরিস্থিতি বুঝে আচরণ করতে হবে। মির্জা ফখরুল দায়িত্বজ্ঞানহীন বক্তব্য রেখেছেন অভিযোগ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কূটনৈতিক প্রজ্ঞা কৌশলের বাইরে গিয়ে তিনি এমন কথা বলেছেন, তাতে মনে হয় পরিস্থিতি নিয়ে তাদের ন্যূনতম ধারণা নেই। সরকার এখানে নির্বিকার নয়। যে জাহাজ সেন্ট মার্টিনের কাছে ভাসমান ছিল সেটি এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে। সেন্ট মার্টিনে খাদ্যবাহী যান নিয়মিত আসা যাওয়া শুরু করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আক্রান্ত হলে পাল্টা আক্রমণের প্রস্তুত আছে সরকার, তবে আমরা গায়ে পড়ে ঝগড়া করব না। সরকার যে কোনো সমস্যা আলোচনার মাধ্যমেই সমাধান করতে চায়। মাহমুদ সোহেল, কালবেলা।